নমস্কার, আমি আবার আমার চ্যানেল shokher channel-এ এলাম। তো আমি 12 রকম স্বামীর প্রকারভেদ বলেছিলাম। আমি যেখানেই যাই মোটামুটি যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন বা চেনা জানা যারা, তারা আমাকেই বলছেন যে 12খানা স্বামী বললেন, তার মধ্যে 2 পিস স্বামীর খালি তাৎপর্য বললেন, আর যে বাদবাকি স্বামী তাদের তাৎপর্যটা হলো না। তো আমি বললাম ঠিক আছে, আমি সময় পাচ্ছি না, তা বলবো। তো আজকে হঠাৎ করে আমি একটু সময় পেলাম বলে দুটো তাৎপর্য কি তিনটে তাৎপর্য নিয়ে এসে গেছি। দুটোর মধ্যে বলা হয়েছিল সাধারণ স্বামী, তপ্ত স্বামী। এবার একটা হচ্ছে ক্রীতদাস স্বামী, ব্যাচেলার স্বামী। ঠিক আছে, ক্রীতদাস স্বামী মানে হচ্ছে শ্বশুর বাড়িতে থাকা, মানে ওই অ্যাকচুয়ালি ঘর জামাই থাকা আর কি। আমাদের চলতি কথায় ঘর জামাই, শ্বশুরের টাকায় ধরুন লেখাপড়া করা, শ্বশুরের টাকায় ব্যবসা বাণিজ্য করা, শ্বশুরের টাকায় ওই একটু বাইরের দিকে ঘুরতে যাওয়া, বউকে নিয়ে ফুচকা খাওয়ালেও সেটা শ্বশুরের টাকা, কিংবা ছাত্রীর সঙ্গে প্রেম, বিবাহের সূত্রে চাকরি, কর্মসূচি সহ অনেক কিছু দুর্বলতা। এদের স্বাধীনতা, স্বামী সত্তার একটা মৃত্যু, অকপট মৃত্যু ঘটে। এরপর কোনোভাবেই শ্বশুর বাড়ি এবং আশেপাশে এলাকায় গৌরবটা তার পুনরুদ্ধার করতে পারে না। তাহলে আলটিমেট সে ক্রীতদাস স্বামীতে পরিণত হয়ে গেল। আগেকার দিনে ক্রীতদাস ছিল, সেই ক্রীতদাস স্বামীতে পরিণত হয়ে গেল। শ্বশুর মশাই বাড়িতে যা বলবে তাকে তাই করতে হবে, সেটা হচ্ছে ক্রীতদাস স্বামী। এবার চলে আসে 4 নম্বর, সেটা হলো ব্যাচেলার স্বামী। ব্যাচেলার স্বামী কাদের বলে? এরা একটু অন্য টাইপের হয়। এরা হচ্ছে একটু মানে একটু দূরে দূরে থাকতে ভালোবাসে, মুখে হাসি থাকে সর্বদা, সব সময় নিজেকে বিয়ে হয়নি, ব্যাচেলার, আমি এখনো সুন্দর দেখতে আছি, ব্যাচেলার, ভালো লাগছে আমাকে, আমি যতই বয়স হোক না কেন আমার, যদি কেউ বলে ব্যাচেলার, যতই বয়স হয়ে যাক, যদি কেউ তাকে বলে ফেলে ব্যাচেলার, সে খুব আনন্দ পায়। স্ত্রীর থেকে।